আমরা সকালে ফিডিং করি, তাই তো, তাই না? অর্থাৎ আমাদের শেডের মধ্যে যে মিক্সিং মেল এবং মিক্সিং ফিমেল আছে সেটা হান্ড্রেড পারসেন্ট কী হইতে হবে? হান্ড্রেড পারসেন্ট ভালো হইতে হবে, ঠিক আছে?
ভালো হতে হবে,
অর্থাৎ মিক্সিং মেলের মধ্যে, মিক্সিং মেল এবং ফিমেলের মধ্যে কোনো খারাপ মেল এবং খারাপ ফিমেল থাকা যাবে না।
রাখা যাবে না।
যদি থাকে তাহলে কি হবে?
মিক্সি মেল মেল খারাপ থাকলে মেলের ব্রিডিং কম হবে, আর অন্যান্য মেল দ্বারা ওই মেল অ্যাটাক হবে,
মেল যদি খারাপ থাকে তাহলে কি হবে? মেলের হ্যাঁ হ্যাচাবিলিটি কমে যাবে।
কমে যাবে,
ওই মেলটা দুর্বল থাকলে বাকি মেলগুলো ওকে অ্যাটাক করে কি করব? মেরে ফেলবো, অসুস্থ হব, তাই না?
ফেলবে। জি,
তাইলে খারাপ মেল কি করা যাবে না, রাখা যাবে না, যাবে? এবং শেডের মধ্যে ওই ফিমেলও খারাপ ফিমেল, মিক্সিংয়ের মধ্যে খারাপ ফিমেল রাখা যাবে না।
রাখা যাবে না,
তাহলে হবে কি, তোমাদের ওই ফিমেলটা যেটা দুর্বল থাকবে, অসুস্থ থাকবে, সেই ফিমেলটাকে সবগুলো মেল অ্যাটাক করে কি করবে?
টর্চার করে
টর্চারিং করবে, পরে ফিমেলটা মারা যাবে, ঠিক আছে?
মারা যাবে।
মর্টালিটি বাড়বে, তাই না?
জি,
তো আমরা যখন ফিডিং করি, ফিডিংয়ের সময় আমরা যে সিনারিটা দেখব অন্য সময় সে সিনারি দেখা যাবে না, যাবে?
না,
অর্থাৎ ফিডিংয়ের সময় বোঝা যাবে মেল এবং ফিমেল ঠিকভাবে ফিড খাচ্ছে কিনা, ঠিক আছে?
জি
অসুস্থ আছে কিনা, দুর্বল আছে কিনা, সমস্যা আছে কিনা, ঠিক এই সময় বোঝা যাবে, তাই না?
জি স্যার,
যখন মেল ফিড খায়, তো আমাদের তো যেহেতু চট নাই, সেক্ষেত্রে আমাদের যখন ফিড খায় ঠিক সবগুলো মেল নিচেই থাকে, থাকে না?
হ্যাঁ,
ঠিক এই সময় দুইজন দুই পাশে যদি একটু হাইটা যায় তাহলে চোখে পড়বে যে খারাপ মেল কোনগুলা। খারাপ মেল আছে কিছু দেখবা যে কম ফ্যাকাশে হয়ে গেছে, গেছে না? মুখটা সাদা হয়ে গেছে, গেছে না না গেছে? এই মেলগুলো ধরতে হবে। বডি শুকনো আছে, আছে না?
ব্যাস,
অনেক সময় ল্যাম আছে, ইনজুরি আছে, ক্রয় করে হাঁটতেছে। এই সমস্ত মেল কি করতে হবে? সাথে সাথে এগুলা ধরে ধরতে হবে, ধরে আলাদা করে রাখতে হবে।
আলাদা করে ফেলতে হবে।
এখান থেকে নিয়ে যাওয়ার পর শুধু রাখলে হবে না, সেখানে নিয়ে গিয়ে আবার আলাদাভাবে ফিট খাওয়াইতে হবে, যত্ন করতে হবে, ঠিক আছে? এই কাজটা করতে হবে। আবার ফিমেলও কিছু আছে যে ফিডিংয়ের সময় কিছু ফিমেল অসুস্থ থাকে, দুর্বল থাকে, দেখবা যে বক্সের নিচে পড়ে আছে, আছে না?
আচ্ছা,
হাঁটতে পারতেছে না, ল্যাম ইনজুরি, তো মেল টর্চারিং আছে, আছে না? এই সমস্ত ফিমেল কি করতে হবে? আমাদের ধরতে হবে, ধরে নিয়ে যা মেডিকেলে রাখতে হবে।
আলাদা
শুধু রেখে দিলে হবে না, সেখানে আলাদাভাবে যত্ন নিতে হবে। তাইলে আমাদের কি হবে? মরিচগুলো ভালো থাকবে, মর্টালিটি কম হবে, ঠিক আছে? তো আমাদের শেডের মধ্যে আমরা মেল পার্সেন্টেজ দশ পার্সেন্ট রাখছি ঠিকই, কিন্তু দশ পার্সেন্ট মেল অ্যাক্টিভ না, তাহলে কি হ্যাচেবিলিটি ভালো হবে?
না।
হবে না, কোনো ফ্লোকের পারফরমেন্স খারাপ হবে। তো আমাদের তাহলে করতে হবে কি, যদি আট পার্সেন্টও রাখি, আট পার্সেন্ট আমাদের কি করতে হবে, অ্যাক্টিভ মেল রাখতে হবে। আমাদের মেল যথেষ্ট পরিমাণ আছে, ঠিক আছে। প্রত্যেক দিনেই তোমরা চেক দিবা, বাছাই করবা, ঠিক আছে। করে কি করতে হবে, এই ভালো মেলগুলা মিক্সিংয়ে রাখতে হবে, খারাপ মেলগুলা রিজার্ভে রাখতে হবে। সেখানে ট্রিটমেন্ট করে যত্ন নিয়ে ভালো করে তারপর এখানে ছাড়তে হবে, ঠিক আছে। আমাদের মেল এবং ফিমেল দুইটাই যেন কি কী থাকে, ভালো থাকে। তো এটা অবশ্যই যেন করা হয়, কোনো খারাপ মেল এবং খারাপ ফিমেল যেন না থাকে, বুঝতে পারছো? এই জিনিসটা অবশ্যই ইনশিওর করবা। শুধু ফিডিং টাইমে না, ফিডিং টাইমে করলে ঠিক আছে, এই সময় ভালো বোঝা যায়। এরপরে ডিম কালেকশনের পর যে সময়টা গ্যাপ থাকে ওই সময় সবাই মিলে কী করবা, দশটা এগারোটার দিকে একটু চেক দিবা, কোনো খারাপ মেল আছে কিনা, খারাপ ফিমেল আছে কিনা, এগুলো বাছাই করতে হবে। তাহলে আমাদের কী হবে, মর্টালিটি কম হবে, ঠিক আছে। মর্টালিটি কম হবে, প্রোডাকশন ভালো আসবে, পারফরমেন্স ভালো আসবে, হ্যাচেবিলিটিও ভালো আসবে, বুঝতে পারছো?
কম জি স্যার।